আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চমৎকার ভয়ানক সুন্দর একটি আকাশ দেখতে দেখতে চোখে পড়ল একটি সুন্দর মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটি এতই ভালো লেগেছে যে মাগরিবের নামাজ আদায় করে নিলাম আলহামদুলিল্লাহ। বাড়িতে গিয়ে দেখলাম চমৎকার সুন্দরভাবে ঝাল ঝাল করে আলুর দম তৈরি করা হয়েছে। আলুর দমের সঙ্গে পরোটাটা মোটামুটি ভালো লেভেলের মজা লাগবে, তাই তো বাসা থেকে প্রায় অনেকটা দূরে চলে এসেছি। তারাবো মূল কাঁচা বাজার অর্থাৎ মাছ বাজার পেরিয়ে একটা রিল্যাক্স হোটেলে চলে এলাম। হোটেলে এসে কিছু সংখ্যক পরোটার অর্ডার দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। কিছুটা সময় অপেক্ষা করতে করতে ইতিমধ্যে দেখলাম যে আমাদের অর্ডারকৃত পরোটাগুলো ভাজা হচ্ছে। মোটামুটি খানিকটা সময় অপেক্ষা করার পর দেখতে পেলাম যে গরম গরম পরোটাগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাই তো টাকা দেওয়ার মাধ্যমে আমি পরোটাগুলো আমার হাতে বুঝে নিলাম এবং বাড়ির উদ্দেশ্যে দিয়ে দিলাম রওনা। মোটামুটি ভালো লেভেলের দূরে চলে এসেছি পরোটাগুলো সংগ্রহ করার জন্য। যেহেতু ছোট ছোট দোকানগুলো বাজারের নিকটবর্তী ছিল, তাই তো বড় দোকান থেকে পরোটা পেলাম, ছোট দোকান থেকে পরোটা পেলাম না। আর বাসায় আসার পর গরম গরম এরকম আলুর দমের সঙ্গে পরোটা খেতে যা মজা লাগছিল। যাই হোক, ইতিমধ্যে আমার মামাতো ভাইয়ের সঙ্গে কিছু দুষ্টুমি করলাম। পরে আমরা দুই ভাই মিলে পরোটা এবং আলুর দম খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে দেন চলে গেলাম রুমে। আর রুমে গিয়ে দোকানের এই গরম গরম পরোটার সঙ্গে এরকম আলুর দম মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। পরোটা খেতে খেতে লক্ষ্য করলাম আমার ছোট ভাই মাহাদি ও অত্যন্ত চমৎকারভাবে পরোটা খাচ্ছে। দেখতে পেলাম যে ঝাল ঝাল আলুর দম খাওয়ার কারণে ওর শরীর থেকে ঘাম নির্গত হচ্ছে, তারপরও ও চমৎকারভাবে মাশাআল্লাহ খেতেই যাচ্ছে। আর ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজ নেওয়া দেখে ও খানিকটা আমার সঙ্গে দুষ্টুমিতে মেতে ওঠার চেষ্টা করছিল, দুষ্টু ভাই। যাই হোক, আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই।
আমার।
ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।